দেশদ্রোহী গদ্দার ফিট বিশ্বজিৎ। এতক্ষণে সবাই নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া জুড়ে এই তোলপাড় নামটি আর এই ব্যক্তিকে সবাই আমরা চিনে গেছি। মাঠে জোন খাটে, খেতে পায় না, তাদের ঘরের ছেলে মেয়েরা নাকি সেনাবাহিনীতে যোগদান করে, তাই না? হ্যালো এভরিওয়ান, আজকে আমি কথা বলবো এই মহান দেশদ্রোহীর কথা, গদ্দারের কথা, যে কিনা পাকিস্তানেরও নয়, বাংলাদেশেরও নয়, অন্য কোনো দেশেরও নয়, আমাদের ভারতবর্ষে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের নদিয়ার আড়ংঘাটায় এই ফিট বিশ্বজিতের বাড়ি। প্রথমত এর ভাইরাল হওয়ার খুব শখ, এর ভাইরাল হওয়ার এত শখ, এর মুখের ভাষার তো কোনো মানে কি বলবো কিচ্ছু জ্ঞান নেই। যাকে যা পারে যেমন পারে ছোট বড় কথা বলতেই থাকে, মানে প্রচণ্ড অহংকারী আর কি বলবো ওভার কনফিডেন্ট। কনফিডেন্ট থাকা ভালো, ওভার কনফিডেন্ট কখনোই থাকা ভালো নয়। কিছু কিছু জায়গায় একটা কথা আছে না, অশিক্ষা আর টাকা, এই কম্বিনেশন দুটো খুব ভয়ঙ্কর জিনিস। আর সেটাই হচ্ছে এই ছেলেটির জীবনের সবথেকে বড় কাল, তাই না? এই ছেলেটি প্রোফাইলটা যদি একটু ভালো করে দেখেন, আমি তো প্রথমে বলবো একে যারা যারা ফলো করে রেখেছেন আগে সবার আগে একে আনফলো করুন। একে এখনও কেন কেউ আনফলো করেনি আমি জানি না। এর আইডিটা সবার আগে মানে সবার দায়িত্ব নিয়ে উচিত ওটাকে আগে ব্যান্ড করা। প্রথমত তো প্রচণ্ড অকথ্য ভাষা মানুষকে অপমান করে, হেনস্থা করে, যা তা নোংরা নোংরা ভাষায় কথা বলে। বলতে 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 বলে না, মানে অতিবার বেরো না, পিপিলিকার ডানা গজে মরিবার তরে, এর হয়েছে হচ্ছে ঠিক সেই অবস্থাটাই আজকে। বলতে বলতে আমাদের দেশের সেনাবাহিনী, যাদের জন্যে আমরা এই যে রাত্রে যে ঘুমটা ঘুমাই, মানে নিশ্চিন্তের যে ঘুমটা ঘুমাই, সুরক্ষাতে যে থাকছি, আমাদের যে ভারতবর্ষ, আমাদের যে দেশটা, এই যে সুরক্ষা রয়েছে যাদের জন্য, তাদেরকে উল্টোপাল্টা অপমান করা, সেনাবাহিনীকে ছোট করা, হেনস্থা করা, নোংরা নোংরা ভাষায় তাদেরকে অ্যাটাক করা, কে অধিকার দিয়েছে তোকে? আচ্ছা, তোর যখন এত দম, এত ক্ষমতা, এত পাওয়ার, তোর এত বডির অহংকার, তাহলে সেই বডি, এই বডির কি, যখন অপারেশন সিন্দুর যখন হলো, তোর এই বডি নিয়ে গেলি না কেন ওখানে? গেলি না কেন?
হ্যাঁ রে, গরিব ঘরের ছেলেরা যায়, তোর কথা অনুযায়ী যদি ধরে নিলাম ওখানে গরিব ঘরের ছেলেরা যায়, তোকে তুই করেই বলছি কারণ তুই ওটাই ডিজার্ভ করিস, ঠিক আছে? যদি যায়, হ্যাঁ ঠিক আছে, সেই গরিব ঘরের ছেলেটা দেখ, তাহলে তাও তুই এটুকু দেখ, তুই যে বলছিস জোন খাটা ঘরের থেকে যায়, না খাওয়া ঘরের থেকে যায়, তোর কথা অনুযায়ী আমি ধরে নিলাম তর্কের খাতিরে, হ্যাঁ ঠিক আছে চল, ঠিক আছে সে তা যায়, তাহলে সেই ঘর থেকে উঠেও তার ভেতরে কতটা দেশপ্রেম আছে, তার ভেতরে তার নিজের মা বাবার প্রতি কতটা দায়িত্ববোধ আছে, যে বকে না গিয়ে তোর মতো এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি না করে, হাগু না করে, নেংটি পরে, আবার বউকেও নেংটি পরে নামিয়ে দিয়েছিস, সেগুলো না করে সে দেশের কাজে গেছে রে, সে দেশ রক্ষার কাজে গেছে, সে শপথ নিয়েছে রে, সে যে দৌড়িয়েছে, যে বলেছিস না, বলছিস না যে দৌড়ে দৌড়ে ইয়ে করে চাকরি পেয়েছে, হ্যাঁ সে স্ট্রাগল করেছে, সে স্ট্রাগল করেছে, স্ট্রাগল করে নিজের মা বাবার মুখে ভাত তুলে দিচ্ছে, তারা নিজের বউ সন্তানের মুখে ভাত তুলে দিচ্ছে, প্লাস এই এতগুলো এতগুলো ভাই বোন মা নিজের মাতৃভূমিকে রক্ষা করছে। তুই কি করছিস রে? বাড়িতে খাচ্ছিস আর গান্ডে পিণ্ডে এরকম মোষ হচ্ছিস আর বদনাম করছিস সোশ্যাল মিডিয়াতে, সে হাগু করছিস। কেন বাড়িতে শৌচ করার জায়গা নেই তোর? সোশ্যাল মিডিয়াতে হাগু করতে এসছিস নাকি রে তুই? অসভ্য কথাকারে। সাহস হয় কি করে তোর এই সমস্ত কথা বলার আমাদের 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 সেনাবাহিনীকে নিয়ে? হ্যাঁ, তুই একবার ভাব। অবশ্য তুই কি ভাববি, ভাবার জন্য তো এটা দরকার, এটা তো পুরো ফাঁকা ফোপড়, একদম একদম মানে ফাঁপা একদম পুরো, ভাববি কি আর? আরে যে গরিব ঘর গরিব বলছিস, না খাওয়া ঘর বলছিস, ডিএ না দিলে নাকি আন্দোলন, কেন ডিএ নেবেন? ডিএ কেন বাড়াবে না? ডিএ কেন নেবে না তারা? কেন টাকা নেবে না তারা? ফোকটে বুঝি ইয়ে করবে সব কিছু, কেন নেবে না? তা তুই যা মাইনাস ডিগ্রি সেলসিয়াসে গিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখ গিয়ে তারা ফৌজিতে তারা চাকরি করছে, মাইনাস ডিগ্রিতে গিয়ে পর্যন্ত তারা সেখানে সেনাবাহিনীরা সেখানে পাহারা দিচ্ছে আমাদের দেশের জন্যে। কোথায় কোথায় আছে রে, কোথায় কোথায় কত ছোট্ট ছোট্ট বয়সের ছেলে মেয়েগুলো ঢুকে যায়, তোর কোনো আইডিয়া আছে? 17-18 বছরের বয়সেও তাদের প্রাণ চলে যাচ্ছে, তাদের বাবা মার বুক খালি হয়ে যাচ্ছে। তুই ভাবতে পারছিস তাদের বুকে কতটা জোর? হুম। আবার বলছিস আমার ঘরের ছেলে মেয়েকে তো পাঠাবো না। তোর ঘরের ছেলে মেয়েকে পাঠাতেও হবে না রে, কারণ তোর ঘরেরটা তোর ঘরের মতনই হবে, তোর ঘরেরটা তোর ঘরের মতনই হবে।
অসভ্য কথাকারের, একদম উচিত শিক্ষা দিয়েছে তোকে পাবলিক, উচিত শিক্ষা দিয়েছে আজকে, বুঝলি? একদম উচিত শিক্ষা করেছে। নেক্সট টাইম না, মানে কাউকে, এই সেনাবাহিনী বল, পুলিশ বল, বিএসএফ বল, কাউকে নিয়ে এগুলো শুধু তুই না, এরকম বিশ্বজিতের মতো না আরও সোশ্যাল মিডিয়াতে না আরও অনেক মানুষ আছে যারা মানুষকে সোশ্যাল মিডিয়াতে এসে হেনস্থা করে, সোশ্যাল মিডিয়াতে এসে মানুষকে উল্টোপাল্টা কথা বলে, তার ফ্যামিলি নিয়ে, তাকে তার উল্টোপাল্টা তার ব্যক্তিগত কথা নিয়ে কিংবা বাড়িয়ে চাড়িয়ে কালারিং করে নোংরা নোংরা তাকে অপবাদ দেওয়া, এই সমস্ত মানুষগুলোকে না এবার উপযুক্ত শিক্ষা দেওয়ার সময় এসে গেছে। আর একটা জিনিস মনে দেখবে, এই যে বিশ্বজিৎ যখন এই কথাগুলো যখন বলছিল, তার পাশের থেকে তার বউ কিন্তু হ্যাঁ হ্যাঁ করে সাথ মিলাচ্ছিল। একটা জিনিস দেখবে, এই যে এই সমস্ত যারা করে না, এদের বউরা কিন্তু সমান সাকরেতে থাকে। কোনো ছেলে যদি করে বউ সাকরেতে থাকে, বউ যখন করে বরগুলো সাকরেতে থাকে। কারোর বউও যদি বাড়িতে বসে এই সমস্ত বদমাইশি করে, তার বর জানবে না, এটা কখনোই হতে পারে না, এটা কখনোই হতে পারে না। এইবার সময় এসেছে সোশ্যাল মিডিয়াতে এই নোংরাগুলোকে হাঁটানোর। হ্যাঁ, ভাইরাল হওয়ার খুব শখ না? সোশ্যাল মিডিয়াতেও এরকম কয়েকজন আছে, আরও কয়েকজন আছে, খুব তাড়াতাড়ি সেগুলো আস্তে আস্তে বেরোবে। মানুষকে উল্টো পাল্টা কথা বলা, নোংরা নোংরা কথা বলা না, সোশ্যাল মিডিয়াতে এসে এন্টারটেনের জায়গায় এন্টারটেন কর না বাবা, নোংরা কথা বলতে এসেছিস বা ইয়ে করতে এসেছিস, সেনাবাহিনীদের নিয়ে অপমান করতে এসেছিস, এত ঠিক উপযুক্ত জায়গায় তুই গেছিস। আর এরপর থেকে এরকম যারা যারা করবে, আমাদের উচিত এই মানুষগুলোকে তাদের উপযুক্ত জায়গায় এরকম বিশ্বজিতের মতো এরকম উপযুক্ত, এরকম যেরকম এই যে এরকম পড়ে যেরকম গেছে এরকম পড়িয়ে পাঠানো উচিত, আর সেগুলো ভিডিও করে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়া উচিত। অসভ্য ছেলে কথাকারের। আরে যখন এই যে অপারেশন সিন্দুর হলো, আরও তো কত কত ঘটনা ঘটে, হ্যাঁ ভাব তাদের ঘরের বউদের কি অবস্থা হয়, তাদের ঘরের সন্তানদের কি অবস্থা হয়, তাদের মায়েদের কি অবস্থা হয়। দেশদ্রোহী গদ্দার, একে সমস্ত জায়গা থেকে একে ব্যান্ড করা উচিত। তবে এর অহংকার এর একদম দমে যাবে একদম।